এই বাংলাদেশের সেনাবাহিনীর সেনাপ্রধান ইন্ডিয়াতে গিয়ে তার চাকরির বিনিময়ে সে হাসিনাকে ক্ষমতায় এনেছে। তো তাহলে শুধু সেনা শুধু পলিটিশিয়ানরা দায়ী হলো কেন? তো সেনাপ্রধান কি ধোয়া তুলসী পাতা হলো? কেউ যদি এটাকে বলেন যে এটা full stop, I don't think it is acceptable. কারণ আপনি ফুল স্টপ বললে তাহলে তো এই যে সন্দেহ মানুষের মনে বিডিআর নিয়ে, এই সন্দেহটা থেকেই যাবে। এটা এরকম সন্দেহ থেকে গেলে রাষ্ট্র এগোতে পারবে না। এবার আসি আমি সামরিক বাহিনীর ইমেজ। কারণ কোনো ন্যাশনাল ডক্ট্রিন কাজ করবে না যদি না বাংলাদেশের সব জনগণ তার সেনাবাহিনীকে নিজের সেনাবাহিনী মনে না করে, তারা তারা যদি গর্ব অনুভব না করে তার সেনাবাহিনীর জন্য। এই যে ইসরায়েলে দেখেন, ইসরায়েল এত অন্যায় করছে গাজাতে এবং ওয়েস্ট ব্যাংকে, এবং এত তারা আন্তর্জাতিক আইন ভাঙছে, ওয়ার ক্রাইম করছে, কিন্তু ইসরায়েলের জনগণ একদম চোখ বন্ধ করে ইসরায়েল আর্মি, তারা কোনো অপরাধই করতে পারে না। এমনকি ইসরায়েলের মিডিয়াতে আপনি এটার কোনো সমালোচনা দেখবেন না। অথচ মানে এরকম জঘন্য ওয়ার ক্রাইম কল্পনা করা যায় না। তো আমরা ওয়ার ক্রাইমটাকে পছন্দ করছি না, অবশ্যই কোনো কোনো মানে কি বল বিবেক সম্পন্ন মানুষ ওয়ার ক্রাইমকে সাপোর্ট করতে পারে না, কিন্তু ইসরায়েলের মানুষ যে তাদের সেনাবাহিনীকে কতটা ওন করে, এটা কিন্তু একটা শেখার বিষয়। তো বাংলাদেশে এটা হলো না কেন? বাংলাদেশে এটা না হওয়ার কারণটা কি? এক সময় তো ছিল রে ভাই, তো এক সময় তো সেনাবাহিনী বলার আগে আমরা দশ বার দেশপ্রেমিক বলে তারপরে সেনাবাহিনী বলতাম, এবং এটা জোর করে বলাতে হতো না, জনগণ স্বতঃস্ফূর্তভাবে বলতো যে দেশপ্রেমিক সেনাবাহিনী। এটা আমি দেখেছি সেনাবাহিনীর প্রতি কি কতটা মমতা, কতটা ভালোবাসা, কতটা গর্ব বাংলাদেশের ছিল। তাহলে এটা ইমেজ ক্রাইসিস কবে থেকে শুরু হলো? এক এগারো, no one eleven, one eleven ভাই হিস্ট্রির দিকে আসেন, ওয়ান ইলেভেন, ওয়ান ইলেভেন থেকে আপনার জনগণের সাথে সেনাবাহিনীর দূরত্ব তৈরি হলো ওয়ান ইলেভেন। কেন তৈরি হলো এটা নিয়ে আমরা আর একটা সেমিনার করতে পারি, সেই আলোচনায় আমি যাচ্ছি না, এটা এখন অনেক লম্বা আলোচনা। এখানেই আমি ফারুককে বলছি যে ফারুক is wrong, যে শুধুমাত্র পলিটিশিয়ানরা দায়ী। এই বাংলাদেশের সেনাবাহিনীর সেনাপ্রধান ইন্ডিয়াতে গিয়ে তার চাকরির বিনিময়ে সে হাসিনাকে ক্ষমতায় এনেছে। তো তাহলে শুধু সেনা শুধু পলিটিশিয়ানরা দায়ী হলো কেন? তো সেনাপ্রধান কি ধোয়া তুলসী পাতা হলো? মইনু আহমেদ প্রণব মুখার্জির সাথে মিটিং করে সে বলেছে হাসিনাকে ক্ষমতায় আনবে, তার বিনিময়ে তাকে আর্মি চিফ রাখা হবে।
এটা প্রণব মুখার্জি নিজের বইতে লিখে গেছে। এখন যতই মঈন প্রণব মুখার্জি মারা যাওয়ার পরে বলুক যে না এটা মিথ্যা কথা, তো তুমি এতদিন বলো নাই কেন এটা মিথ্যা কথা? এই বই তো আজকের বই না, তো এতদিন তো চুপ করেছিল তুমি, এখন তুমি বলতেছো না আমি এটা করি নাই। সুতরাং শুধু পলিটিশিয়ান না, আর্মির মধ্যে, আরে ভাই মীর জাফর কে ছিল? মীর জাফর তো সেনাবাহিনী প্রধানই ছিল নাকি? মীর জাফর তো আর কোনো সিভিলিয়ান ছিল না। Mir Jafar was the chief of army staff of Sirajuddaula. এটা যেন আমরা ভুলে না যাই যে মীর জাফর কে ছিল। তো সুতরাং প্রশ্ন ওটা না, আর্মি না সিভিলিয়ান, মানে দেশদ্রোহী, ওই বিতর্কের কোনো প্রয়োজন নাই। দেশদ্রোহী সেনাবাহিনী হতে পারে, দেশদ্রোহী হাসিনাও হতে পারে। হাসিনা তো আর আর্মি না, হাসিনা তো politician, I agree with you. কিন্তু পয়েন্ট হলো যে আর্মির যে, আপনি চিন্তা করেন, আমরা এরকম ওপেনলি বলা শুনেছি যে বাংলাদেশ সেনাবাহিনীতে নাকি রয়ের অফিস আছে ক্যান্টনমেন্টে, ওপেন সিক্রেট, সব বাংলাদেশের জনগণ আলোচনা করে যে ক্যান্টনমেন্টে রয়ের অফিস আছে। এই পর্যায়ে যাবে কেন একটা দেশের সেনাবাহিনী? এই পর্যায়ে গেল কেন? এবং এই পর্যায় থেকে উত্তরণের জন্য কোনো জেনারেল সাহেব চেষ্টা করলেন না, কোনো আর্মি চিফ বললেন না, জনগণের সাথে অ্যাড্রেস করলেন না কেন যে না এটা আপনারা এই ধরনের একটা গুজব আছে কিন্তু এটা সর্বমিথ্যা, দরকার হলে আপনারা ডিজিএফআই দেখে যান। এটাই তো রিউমার ছিল যে ডিজিএফআই এর একটা ফ্লোরে নাকি রয়ের অফিস আছে। এই রিউমার তো আমরা বিদেশে বসে শুনেছি, বাংলাদেশে শুনেছি। তো এগুলো তো ক্ল্যারিফাই করা দরকার ছিল যে এগুলো সত্য না মিথ্যা। আয়নাঘর, আয়নাঘর কারা তৈরি করেছে? আয়নাঘর তো আর্মি তৈরি করেছে। র্যাবের আয়নাঘরে তো আমি ছিলাম রে ভাই, র্যাবের আয়নাঘরে আমি ছিলাম, এই ইয়ের উল্টো দিকে, এয়ারপোর্টের উল্টো দিকে যে আয়নাঘর, আমার চোখের সামনে ভাসে তো।
RAB headquarters.
RAB হেডকোয়ার্টারের আয়নাঘরে আমার চোখের সামনে ভাসে যে কোতের উপরে দোতলার মধ্যে আয়নাঘর, আমার চোখের সামনে ভাসে তো এটা র্যাব ওয়ান। তো এটা কারা করেছে? এবং আমাকে যে ইন্টারোগেট করেছিল সেটা একজন মেজর ছিল, তো সে তো আর্মির লোক, টিএফআই। তো তাহলে এই কাজগুলো আর্মি করেছে তো। তো ইমেজ ক্রাইসিস তো এমনি এমনি হয় নাই বাংলাদেশের লোকের, জনগণের সাথে দূরত্ব তো এমনি এমনি তৈরি হয় নাই। তো কাজেই এখন আমাদের উচিত অতীতের তিক্ততা নিয়ে পড়ে না থেকে ভবিষ্যতের দিকে আগানো। কিন্তু ভবিষ্যতের দিকে আগাতে হলে দুই দলকেই তো আগাতে হবে, এক হাতে তো তালি বাজবে না। সুতরাং সেনাবাহিনীরও আমি বলবো যে সেনাবাহিনীরও উচিত এই এত ডিফেন্সিভ না হয়ে যা অন্যায় হয়েছে এটা স্বীকার করে নেওয়া, স্বীকার করে নিয়ে বলা যে ভাই ঠিক আছে যা হয়েছে হয়েছে, এটার থেকে আমরা শিক্ষা নিয়েছি, ভবিষ্যতে আমরা আর এর মধ্যে নাই। এবং এখানে আমি হাসান নাসির সাহেবের প্রস্তাব সমর্থন করি যে র্যাবে আর্মি আসার কোনো প্রয়োজন নাই, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন লাগবে আপনার ল অ্যান্ড অর্ডারের জন্য, সেটা পুলিশের মধ্যে থেকেই হবে, প্রয়োজন হলে আর্মি ট্রেনিং দেবে তাদেরকে, কিন্তু আর্মির অফিসারকে ডেপুট করার কোনো প্রয়োজন নাই। কারণ আর্মির অফিসারকে ডেপুট করে তাকে আপনি একটা মানে বিতর্কিত বানিয়ে দিচ্ছেন। আমরা কেন আমাদের সেনাবাহিনী অফিসারদের বিতর্কিত বানাবো? আমরা তো সেনাবাহিনী অফিসারদের নিয়ে গর্ব করতে চাই। অ্যান্ড বাংলাদেশ সেনাবাহিনী is doing fantastic work in international peace mission. আমরা we are the largest contributor. তো এটা তো একটা গর্বের ব্যাপার বাংলাদেশ সেনাবাহিনীর জন্য। তো সেটা আমরা বাংলাদেশের মধ্যে আমরা কেন রাখতে পারবো না, সেটাই হচ্ছে প্রশ্ন। তো আমার মনে হয় যে সময় এসছে, যেহেতু আফটার the July revolution আমাদের ন্যাশনাল ইউনিটির একটা জায়গা তৈরি হয়েছে, কিন্তু এই ইউনিটির জায়গায় কেউ কাউকে হুমকি দিয়ে এই ইউনিটি আপনি নষ্ট করবেন, এই ইউনিটি হবে না, হুমকি দিয়ে আপনি ইউনিটি করতে পারবেন না। কে কাকে হুমকি দিচ্ছেন? সবই তো বাংলাদেশের নাগরিক। আপনি যে পদেই থাকেন বা যে মন্ত্রী বা যে আর্মি বা যে প্রেসিডেন্ট হন না কেন, সবাই তো বাংলাদেশের নাগরিক। কাজেই একে অপরকে হুমকি দেওয়ার কোনো প্রয়োজন নাই। উচিত যেটা, একে অপরের ভুল স্বীকার করে এবং আমাদের ইউনাইটেড, যেমন আর্মি চিফ সেন ইউনাইটেডের কথা বলেছেন যে ঐক্যবদ্ধ থাকা দরকার, অ্যাবসলিউটলি আমাদের ঐক্যবদ্ধ থাকা দরকার। কিন্তু ঐক্যবদ্ধ থাকার জন্যে আপনার যখন আহ্বান জানাবো আমি আপনাকে ঐক্যবদ্ধ থাকার, তখন আমার ল্যাঙ্গুয়েজটা কিন্তু ডিফারেন্ট হতে হবে। আমার ল্যাঙ্গুয়েজ যদি আমি আপনাকে ডিকটেট করি, তাহলে তো তখনই ঐক্যের সম্ভাবনা বিনষ্ট হয়ে যাবে। তো সুতরাং এই জিনিসগুলো আমার মনে হয় আমাদের স্মরণে রাখা দরকার। ফাইনালি রিগার্ডিং বিডিআর, যেটা দুঃখ দুর্ভাগ্যজনক যে বীভৎস হত্যাকাণ্ড হয়েছে দু হাজার নয়, এটা আমার আমরা সবাই ব্যথিত হয়েছি এবং এটা বাংলাদেশ সেনাবাহিনীর কোমর ভেঙে দিয়েছে। এটা তো বোঝাই গেছে যে তারপর থেকেই আপনার ডিফেন্স পুরোপুরি ধ্বংস হয়ে গেছে সেই বিডিআর এর পর থেকে। এবং আমি মনে করি এটার একটা প্রপার বিচার হওয়া দরকার। কেউ যদি এটাকে বলেন যে এটা full stop, I don't think it is acceptable. কারণ আপনি ফুল স্টপ বললে তাহলে তো এই যে সন্দেহ মানুষের মনে বিডিআর নিয়ে, এই সন্দেহটা থেকেই যাবে। এটা এরকম সন্দেহ থেকে গেলে রাষ্ট্র এগোতে পারবে না। সুতরাং আমাদের আমরা যাতে ঐক্যবদ্ধ হতে পারি, মানুষের মধ্যে যেন কোনো সন্দেহ না থাকে, এই জন্য একটা প্রপার ইনভেস্টিগেশন হওয়াটা জরুরি। তো আমি আশা করব যে এখন যে একটা তদন্ত কমিশন হয়েছে আবার বিডিআর এর, সেই তদন্ত কমিশন একটা মানে এই যে গ্রে এরিয়া যেগুলো আছে, যে সন্দেহের বিষয়গুলি আছে, সেগুলো তারা নিরসন করতে সক্ষম হবে আমি আশা করব। And we are ready to support. বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকক্ষণ আলোচনা শুনলাম আমরা, দু ঘন্টা, এবং মাইক্রো এবং ম্যাক্রো দুই বিষয়ে আমরা আলোচনা করেছি এবং শুনেছি। আমি পুরো আলোচনাটাকে দুই ভাগে ভাগ করতে চাই। একটা ন্যাশনাল সিকিউরিটি ডক্ট্রিন, যেটা আজকের সাবজেক্ট আমাদের, আর দ্বিতীয় একটা বিষয় আমি বলতে চাই, যেটা হয়তো একসময় ট্যাবু ছিল, আমরা বলতে পারতাম না, কিন্তু এখন বলা দরকার। সেটা হলো image crisis of defence force.
এটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। আপনি ন্যাশনাল সিকিউরিটি ডক্ট্রিন করবেন আর আপনার ডিফেন্স ফোর্সের ইমেজ ক্রাইসিস থাকবে, এটা হতে পারে না। সুতরাং ইমেজ ক্রাইসিস ব্যাপারটাকে পাশ কাটিয়ে ন্যাশনাল সিকিউরিটি ডক্ট্রিন করবার কোনো সুযোগ নেই। তো আমি ইমেজ ক্রাইসিসে একটু পরে আসবো। প্রথমে আমি একটু ন্যাশনাল সিকিউরিটি ডক্ট্রিন নিয়ে আমার বোঝাটা একটু বলতে চাই, শেয়ার করতে চাই আপনাদের সাথে। প্রথম কথা হলো যে বাংলাদেশের এখন যে রিফর্ম নিয়ে আলোচনা চলছে, সেটার একটা সুরাহা না হলে এই বাংলাদেশের সিকিউরিটি ডক্ট্রিন তৈরি করা যাবে না। কারণ এই রিফর্মের একটা একটা রেজাল্ট আমরা দেখতে চাই, রিফর্মের একটা রূপ দেখতে চাই। তো আমার কাছে যেটা মিসিং মনে হচ্ছে, এই যে রিফর্ম নিয়ে এত আলোচনা, এত কমিশন, সেটা নিয়ে তর্ক বিতর্ক, কোনো বিরোধী দল বা রাজনৈতিক দল পছন্দ করছে, কেউ বলছে আমরা করব, আপনারা এখন চলে যান, রিফর্মের দরকার নাই, আর কেউ বলছে মিনিমাম রিফর্ম করে তারপরে আমরা যাব, এই ধরনের বিতর্ক চলছে। কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বাদ পড়ে গেছে, আমার ব্যক্তিগত ধারণা, আপনারা এটার সাথে একমত নাও হতে পারেন। আমার মনে হয় যে বাংলাদেশের যে সিস্টেম অফ গভর্নমেন্ট, এটাকে পরিবর্তন না করে বাংলাদেশের কোনো রিফর্ম ফলপ্রসূ হবে না। আমি একটু চাচাচোলা কথা বলি সবসময়, আপনারা জানেন, এটাও আমি খুব সুইপিং রিমার্ক করলাম। কারণ হচ্ছে যে বাংলাদেশে যে সিস্টেমে রাষ্ট্র চলছে সেটাকে আমরা বলি ওয়েস্টমিনস্টার স্টাইল অফ গভর্নমেন্ট। এই ওয়েস্টমিনস্টার স্টাইল অফ গভর্নমেন্ট আমাদেরকে ফ্যাসিবাদ উপহার দিয়েছে, এবং হাসিনা যে তিনবার ভুয়া নির্বাচন করে ক্ষমতায় টিকে থাকতে পারলো, এটা শুধুমাত্র ওয়েস্টমিনস্টার স্টাইল অফ গভর্নমেন্টের জন্য। কারণ এখানে আপনি কতগুলো তিনশো জন হাসিনা তার তার বশংবদ নির্বাচন করিয়ে নিয়ে এসছে এবং তাদের মাধ্যমে সে রাষ্ট্র চালিয়েছে, এবং তিনশো জনকে নির্বাচন যে করিয়েছে সম্পূর্ণটা ভুয়া নির্বাচনের মাধ্যমে তারা করেছে। দুর্ভাগ্যজনকভাবে সেই ভুয়া নির্বাচনে সেনাবাহিনী সহযোগিতা করেছে। এই যে ইমেজ ক্রাইসিসের প্রশ্ন, আমি আসবো এটাতে। আজকে যতই আমরা বড় বড় কথা বলি না কেন, অথবা জেনারেল সাহেবরা বড় বড় কথা বলেন না কেন, কিন্তু এই দায় থেকে তারা বেরোতে পারবেন না যে এই হাসিনাকে ক্ষমতায় রাখার পেছনে তাদের ভূমিকা ছিল। এটা এখন পর্যন্ত কোনো জেনারেল সাহেব এটা স্বীকার করেন নাই, কিন্তু স্বীকার করা উচিত বলে আমি মনে করি স্বচ্ছতার স্বার্থে। তো সিস্টেম অফ গভর্নমেন্ট তাহলে পরিবর্তন করতে হবে। আমাদের এখানে ওয়েস্টমিনিস্টার ফেল করে গেছে, তাহলে কি হওয়া উচিত? আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমেরিকা, ফ্রান্স এবং তুরস্ক, এই তিনটা দেশের স্টাইলে এখানে প্রেসিডেন্সিয়াল ফর্মে ফিরে আসা উচিত। দুর্ভাগ্যবশত এটা নিয়ে কোনো আলোচনা, কোনো প্রস্তাব আমি কোথাও দেখি নাই।
কারণ আপনি যদি প্রেসিডেন্সিয়াল সিস্টেমে ফিরে আসেন এবং রাষ্ট্রপতি যদি নির্বাচিত হয় জনগণের ভোটে, এবং সেখানে চেক অ্যান্ড ব্যালেন্সের জন্য যদি আমি একটা পার্লামেন্ট রাখতে পারি, যেরকম আমেরিকাতে কংগ্রেস আছে যে প্রেসিডেন্ট বাজেট পাস করতে পারবে না কংগ্রেস অ্যাপ্রুভ না করা পর্যন্ত, এরকম যদি চেক অ্যান্ড ব্যালেন্স রাখতে পারি এবং এই প্রেসিডেন্টকে যদি বাধ্য করতে পারি যে আপনি টু টার্মের বেশি পারবেন না প্রেসিডেন্ট থাকতে, আমেরিকাতে যেটা হয়, ট্রাম্প সাহেব দ্বিতীয়বার এবার প্রেসিডেন্ট হয়েছেন, তৃতীয়বার আর উনি হতে পারবেন না, কিংবা আগে যারা হয়েছেন তৃতীয়বার হতে পারবেন না, তাহলে কি হবে? তাহলে ফ্যাসিস্ট তৈরি হবে না। কারণ ফ্যাসিস্ট তৈরি হচ্ছে তো বারে বারে ক্ষমতায় টিকে থাকার জন্য বা টিকে থাকার ফলে ফ্যাসিস্ট তৈরি হচ্ছে। আপনি যদি জানেন যে আপনাকে দুই টার্ম পরে চলে যেতে হবে, কিংবা এমনও হতে পারে এক টার্ম পরে চলে যেতে হবে, সেক্ষেত্রে আপনি ফ্যাসিস্ট হতে পারবেন না, কারণ আপনাকে সাধারণ নাগরিক হয়ে তখন টিকে থাকতে হবে এই দেশে। তো কাজেই প্রথম রিফর্ম যেটা হওয়া উচিত ছিল বা প্রস্তাব আসা উচিত ছিল যে ওয়েস্টমিনিস্টার স্টাইল থেকে আমাদেরকে বেরিয়ে গিয়ে এটা ইয়েতে যেতে হবে প্রেসিডেন্সিয়াল ফর্মে। আপনি যতই বলেন পার্লামেন্টারি ফর্মে দুইবারের বেশি প্রধানমন্ত্রী কেউ থাকতে পারবে না, it is not workable. কারণ এরকম কোনো আইন আপনি করতেই পারবেন না। আমি বলে দিলাম এরকম আইন করা সম্ভব না। আপনি দেখেন আমেরিকা ইংল্যান্ডে তো কতদিন আপনি প্রাইম মিনিস্টার থাকবেন সেটা ডিপেন্ড করবে আপনার পার্টি কতবার ইলেকশনে জিততে পারছে, আপনার পার্টি আপনাকে ইলেক্ট করছে কিনা as the leader of the majority party. আমাদের ফুয়াদ তো লন্ডন থেকে এসছে, সো he knows যে এই সিস্টেমের মধ্যে আপনি এই আইন করবেন যে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এটা অনেকটা সোনার পাথর বাটির মতো হয়ে যাবে। কাজে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে প্রথম রিফর্ম আমাদের গভর্নমেন্ট সিস্টেমে হতে হবে, এটা এক। সেকেন্ড যে পয়েন্টটাতে আমি আসতে চাচ্ছি সেটা হলো যে আমাদের ন্যাশনাল সিকিউরিটি ডক্ট্রিন করতে হলে প্রথমে একটা থ্রেট অ্যানালিসিস করতে হবে, এবং থ্রেট অ্যানালিসিসের দুটো পার্ট থাকবে, যেটা বিচ্ছিন্নভাবে আপনারা বলেছেন, একটা এক্সটার্নাল একটা ইন্টারনাল। এখন ইন্টারনাল থ্রেটের ব্যাপারে ফুয়াদ বলেছে আওয়ামী লীগের কথা, আবার এদিকে ফারুক বলেছে যে রাজনীতিবিদরা দায়ী আমাদের থ্রেটের জন্য। এটা আমি সম্পূর্ণভাবে একমত না, আমি আসবো এটাতে। রাজনীতিবিদদের শুধু একা দোষ দিয়ে লাভ নেই, সেটা উদাহরণ দিয়ে আমি দেখাবো যে কেন রাজনীতিবিদদের একা দোষ দিয়ে লাভ নেই। কিন্তু পয়েন্ট হলো যে থ্রেট অ্যানালিসিসটা আমার লাগবে, এবং এটা হচ্ছে মানে ফান্ডামেন্টাল এবং বেসিক, এক্স্যাক্টলি এটা বেসিক, আমার থ্রেট অ্যানালিসিস করতে হবে। এবং সেক্ষেত্রে আপনার বড় থ্রেট কোথা থেকে, ছোট থ্রেট কোথা থেকে, এবং পার্শ্ববর্তী কোনো দেশকেই ধরে নেওয়া যাবে না যে আপনার বন্ধু। পার্শ্ববর্তী প্রতিবেশী দেশ ইয়োর শত্রু মানে কি potential enemy, let's say, or আমি যদি সফট করে বলতে চাই পোটেনশিয়াল কম্পিটিটর, আপনার পার্শ্ববর্তী দেশ। এখানে বন্ধুত্বের কোনো জায়গাটা নাই, এটা মাথার মধ্যে রাখতে হবে, সেটা ইন্ডিয়াই হোক সেটা মিয়ানমার হোক। এবং এখানে আমাদের নেভির একজন অফিসার সাহেব খুব ভালো কথা বলেছেন ম্যারিটাইম সিকিউরিটি নিয়ে। আসলে এই বিষয়টা নিয়ে বাংলাদেশে খুব কমই আলোচনা হয় এবং উনি যে এই বিষয়টা তুলেছেন আমার মনে হয় যে আমরা সমৃদ্ধ হয়েছে ওনার এই আলোচনার মাধ্যমে। তো এই থ্রেট অ্যানালিসিসের মধ্যে এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আপনি দেখেন আমেরিকা কেন ইন্ডিয়ার সাথে বন্ধুত্ব ছাড়তে পারছে না, অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ ইন্ডিয়ান ওশন। ইন্ডিয়ান ওশনে আমেরিকা কন্ট্রোল করতে চায়, সেখানে কম্পিটিটর হলো চায়না। এখন আমেরিকা মনে করে ইন্ডিয়ান ওশন যদি তাকে কন্ট্রোল করতে হয় তাহলে সেখানে ইন্ডিয়াকে লাগবে, ভারতকে সাথে নিয়ে তাকে ইন্ডিয়ান ওশন কন্ট্রোল করতে হবে। এই পয়েন্টটার থেকে আমেরিকা বেরোতে পারছে না। এবং কোয়াড যে তৈরি হয়েছে, কোয়াড তো প্রধানত তৈরি হয়েছে ইন্ডিয়ান ওশন কন্ট্রোল করবার জন্য। So it is a maritime competition ওটার জন্য। তো সেখানে আমার মনে হয় it's a new চিন্তা, আমাদের এটা নিয়ে চিন্তা করতে হবে। আমরা বলবো যে আমাদের নেভির দরকার নাই, শুধুমাত্র আমাদের আর্মি হলেই চলবে, ব্যাপারটা সেরকম না। আমাদের যেহেতু লাইফ লাইন বে অফ বেঙ্গলের উপর দিয়ে, কাজে আমাদের নেভি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজে নেভির দিকে আসলেই আমাদের সিকিউরিটি ডক্ট্রিনে আমাদের রিথিঙ্ক করা দরকার। আমার মনে হয় আপনারা আমার চেয়ে ভালো বলতে পারবেন, আমি তো আপনাদের ভাষায় কি জানো বলে ব্লাডি সিভিলিয়ান, তো আমি তো বুঝবো না, তো আপনারা হয়তো আমার চেয়ে ভালো বুঝবেন। কিন্তু কথা হচ্ছে যে আপনাদের ডক্ট্রিনে আমি যেটা দেখি আর কি, মনে হয় আমাদের ব্লাডি সিভিলিয়ানদের, যে এখানে আর্মি সব কিছু, এয়ারফোর্স আর নেভি এখানে লেস গুরুত্বপূর্ণ। বাংলাদেশের হাবভাব দেখে আমার যেটা মনে হয়, আর্মি চিফ যা চাবেন তাই হবে, আর্মি চিফ যা চাবেন সেটাতেই নেভাল চিফ আর air force chief yes yes বলবেন। এটাই বাংলাদেশের কালচার, আমরা অন্তত গত চুয়ান্ন বছর ধরে তাই দেখে এসেছি বাংলাদেশে। তো এখানে আমার মনে হয় একটা ব্যালেন্স আসার চিন্তা করতে হবে। আর দ্বিতীয় হচ্ছে জিও পলিটিক্সটা খুব গুরুত্বপূর্ণ। আমার যখন এই ন্যাশনাল সিকিউরিটি ডক্ট্রিন করতে হবে, জিও পলিটিক্সের আলোচনা না করে তো আপনি এটা করতে পারবেন না। কারণ এই যে আমেরিকা এত দূরের দেশ, কিন্তু বাংলাদেশে আমেরিকার একটা সে আছে, সেটা এখন আপনি পছন্দ করেন নাই করেন, এবং তার সাথে আবার ইন্ডিয়া আর আমেরিকার যে পার্টনারশিপ, এটাও আমার কাছে গুরুত্বপূর্ণ, আবার ওইদিকে চায়না গুরুত্বপূর্ণ। সুতরাং জিও পলিটিক্যাল আলোচনাটাও খুব দরকার। এবং এই কারণে আমি এই প্রস্তাবটা একমত যে বাংলাদেশে একটা ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল থাকা দরকার। এখন সেই ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের কম্পোজিশন কি হবে ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের নেতা কি কে হবেন, এগুলো নিয়ে আমাদের আলোচনা হওয়া উচিত। এবং একটা দিকে আমি মনে করি আমরা একটু বেটার আছি এখন। একটা সময় ছিল যখন কোনো সিভিলিয়ান ডোমেইনে সিকিউরিটি নিয়ে আলাপই করা যেত না, মনে হতো যেন সিকিউরিটি নিয়ে আলাপ একমাত্র মালিক সেনাবাহিনী, বাইরে এটা আলাপ করলে আমরা যদি কেউ আলাপও করি সিভিলিয়ান, এটা কবিরা গুনাহ। সাথে সাথে আমি বলবো, আরে আপনার তো সাহস কম না, আপনি বেশি বোঝেন, আপনি সিভিলিয়ান, আপনি কেন মিলিটারি নিয়ে কথা বলবেন? বাট সিকিউরিটিটা তো আমাদের পুরো নেশনের জন্য, এখানে তো মিলিটারি আর সিভিলিয়ান বলে আলাদা কিছু নাই। তো সুতরাং অ্যাটলিস্ট আজকে আমরা একটা পত্রিকা অফিসে বসে আমরা এটা নিয়ে ওপেনলি আলাপ করতে পারছি। এতগুলি মিডিয়া, মানে আমি তো একটা মিডিয়াতে আছি, অন্য মিডিয়াও এখানে বসে, তো আমরা ট্রান্সপারেন্টলি আলাপ করছি। এটা আমি মনে করি এক ধরনের আমরা গুড সাইন, আমরা এগোতে পেরেছি। এবং এইটা যদি আরো মানে আলোচনা করা যায় তাহলে দেশের জন্য ভালো হবে। এবং এই সিকিউরিটি ডক্ট্রিনের মধ্যে আমাদের গণপ্রতিরক্ষা is a very important issue, আমাদের এটা চিন্তাই করতে হবে। এখানে একজন প্রস্তাব দিয়েছেন যে প্রাইভেট সেক্টরকে স্যালারি দেওয়া হবে এবং সে আর্মিতে সার্ভ করবে দেশে যুদ্ধ বিগ্রহ লেগে গেলে। এখানে আমার মনে হয় আমাদের ইসরায়েলের যে সিস্টেমটা, এটা একটু স্টাডি করা দরকার, ইসরায়েল আসলে কি করে এটা আমাদের জানা দরকার। এখন ইসরায়েল, অনেকে বলবেন হয়তো ইসরায়েলের জনসংখ্যা কম, ওরা ওদের এই জন্য বাধ্য হয়ে করতে হয়, কিন্তু আমার মনে হয় এটা না চিন্তা করে আমরা যদি চিন্তা করি যে আমাদের জনসংখ্যা বেশি ঠিক আছে আঠারো কোটি, কিন্তু আমাদের চারপাশে যে ঘিরে আছে যে বিশাল দেশ, তার জনসংখ্যা একশো পঞ্চাশ কোটি। তো এইটা আমাকে মনে রাখা দরকার। এবং একশো পঞ্চাশ কোটিকে যদি আঠারো কোটি দিয়ে মোকাবেলা করতে হয় তাহলে আমাদের জন্য গণপ্রতিরক্ষা ছাড়া এটা মোকাবেলা করার তেমন কোনো সুযোগ নাই। আর তারপরে হচ্ছে যে আমি economically R militarily we are weaker, much weaker than the other country. আর যেখানে ইসরায়েল এত পাওয়ারফুল মিলিটারি হওয়া সত্ত্বেও সে সিভিলিয়ানদের সবাইকে প্রায় ট্রেনিং দিয়ে রেখেছে এবং এই মুহূর্তেও রিজার্ভ ফোর্স যুদ্ধ করছে, বিভিন্ন জায়গায় তার রিজার্ভ ফোর্স যুদ্ধ করছে। তা আমাদের ক্ষেত্রেও এটা চিন্তা করা দরকার। এখন সেটা কিভাবে করা হবে, কত মানুষকে আপনি সম্পৃক্ত করবেন, পুরো আঠারো কোটিকেই করবেন না এক কোটিকে করবেন, এক কোটি করলে কোন এক কোটি, which will be your target population যাদেরকে আমরা এই সিকিউরিটি থেকে সম্পৃক্ত করবো, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হওয়া দরকার। তো আমি হাসান নাসির সাহেবকে ধন্যবাদ জানাই, আপনাদেরকে ধন্যবাদ জানাই। অন্তত বিষয়টা নিয়ে আলোচনা তো শুরু হলো, so at least it's a beginning. আমরা আলোচনা করলে হয়তো যারা ক্ষমতাবান ক্যান্টনমেন্টে বসে আছেন কিংবা সরকার চালাচ্ছেন তারা হয়তো ভাববেন যে এটা একটা it's a good initiative, তারা এটাকে নেগেটিভ না দেখে তারা এটাকে পজিটিভ ভাবে দেখবেন। তারা এটা হলেও একটা কালচারাল চেঞ্জ হয়, এই কালচারাল চেঞ্জ হওয়াটা খুব গুরুত্বপূর্ণ। এবং আজকে খুবই চমৎকার আলাপ হয়েছে।
আমাদের যে প্রবলেমগুলো নিয়ে, যেমন হিল ট্র্যাক্টস নিয়ে খুব চমৎকার আলোচনা করেছেন সাংবাদিক সাহেব, এবং সেখানে যে এখানেও জিওপলিটিক্যাল ইস্যুস, মিয়ানমারের ইস্যু, মিয়ানমার বাদ দিয়ে মণিপুরের যে মেইতেই আর কুকিদের মধ্যে যে ফাইট চলছে এবং অন্যান্য, এগুলো নিয়ে আমাদের চিন্তা করা আবশ্যক যে হিল ট্র্যাক্টস আমরা কিভাবে রক্ষা করব। আর ফাইনালি আমি যেটা বলতে চাই যে Defence Reform Commission is a good proposal, এটা ভালো প্রস্তাব আমার মনে হয়। এবং আজকে যে আমাদের হাসান নাসির সাহেব যে ডকুমেন্টটা দিয়েছেন, it can be a sort of a starting point. এটা সবই হয়তো আমরা একমত হব না, এটাকে আরেকটু রিফাইন আমরা করতে পারি, but as a starting document হিসাবে এটাকে আমরা নিয়ে আমরা আরও কাজ করতে পারি এবং এটাকে আরেকটু আরও কয়েকটা মিটিং টিটিং করে আমরা এটাকে আরও একটা ফর্মাল ফর্মে হয়তো আমরা যদি বানাতে পারি ডকুমেন্টটাকে, তখন হয়তো আমরা যারা রাষ্ট্র চালাচ্ছেন ক্ষমতাবান, তাদের কাছে হয়তো আমাদের এই ডকুমেন্টটা আমরা দিতে পারি যে দেখেন, this is our চিন্তা ভাবনা, এখন দেখেন আপনারা এটা সলভ করতে পারেন কি না। মানে আমি শিওর হাসান নাসির সাহেবকে ডাকলে হাসান নাসির সাহেব ওখানে যাবেন, আমাদেরকে ডাকলে আমরাও ওখানে যাব, কারণ আমার দেশের তরফ থেকে আমরাও কিছু ইন্টারভিউ নিয়েছি। আপনারা দেখেছেন আমার দেশে আমরা অনেকগুলো নিউজ ছাপিয়েছি, লিড নিউজ ছাপিয়েছি যে কি হয়েছিল। তো সেগুলো নিয়েও যদি তদন্ত কমিশন আলোচনা করতে চায়, we are ready to discuss with them. এবং আমরা আজকে একটা প্রতিবাদও ছাপিয়েছি আমরা আমাদের পত্রিকায়, এবং সেখানে যিনি প্রতিবাদ করেছেন তাকে আমরা ওপেন আহ্বান জানিয়েছি যে এটাতে আমার দেশে তো করার কিছু ছিল না, আপনার সম্পর্কে আপনারই একজন জুনিয়র অফিসার যে কথাগুলি বলেছে সেগুলো আমরা প্রকাশ করেছি। কাজেই আপনি যদি বলেন যে আপনার জুনিয়র অফিসার সত্য কথা বলছে না, তাহলে we have offered him a সামনাসামনি একটা একটা ওপেন আসেন, আমরা মধ্যস্থতা করি আমার দেশের তরফ থেকে, আপনারা ব্রিগেডিয়ার সাহেব এবং মেজর সাহেব দুদিকে বসেন, বসে একে অপরের মোকাবেলা করেন, সো জাতি জেনে যাবে। সো এটাই আমরা আজকে আমাদের পত্রিকায় জানিয়েছি। I only hope যে ব্রিগেডিয়ার সাহেব will accept the challenge and he will come forward. I hope, আমি তো বলেছি I hope. তো ওয়ান্স এগেন আপনারা এই মেইনলি হাসান নাসির সাহেব এবং তার কলিগরা এটার আয়োজন করেছেন, এটার জন্য ধন্যবাদ জানাই। Before I finish, I salute you the retired officer for supporting July movement. আমি তখন বিদেশে ছিলাম এবং আমি দেখেছি রিটায়ার্ড অফিসাররা তাদের পরিবার পরিজন নিয়ে হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে আপনারা মাঠে নেমেছিলেন। আপনাদেরকে ধন্যবাদ, স্যালুট টু you.